ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত ইসলামী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে ইসলামী ব্যাংকের টার্ম ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলামী ব্যাংকের আকর্ষণীয় টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে ১ মাস, ৩ মাস, ৬ মাস, ১০০ দিন, ২০০ দিন, ৩০০ দিন এবং ১ বছর, ২ বছর ও ৩ বছর মেয়াদে খুলতে পারবেন। অর্থাৎ সর্বোচ্চ ৩ বছর মেয়াদে ওপেন করতে পারবেন এই অ্যাকাউন্টটি। ইসলামী ব্যাংক টার্ম ডিপোজিটে সর্বনিম্ন 6% থেকে সর্বোচ্চ 11% ইন্টারেস্ট প্রদান করছে। অর্থাৎ ইসলামী ব্যাংক টার্ম ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টে সর্বোচ্চ 11% ইন্টারেস্ট দেয়। ইসলামী ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে যে কোনো শাখা, উপশাখায়, এমনকি এজেন্ট ব্যাংকেও খুলতে পারবে। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। ইসলামী ব্যাংক টার্ম ডিপোজিটে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিনিয়োগ বা লোন সুবিধা প্রদান করে থাকে স্বল্প মুনাফায়। এই লোনের মেয়াদ হয়ে থাকে ১ বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। ইসলামী ব্যাংক ১ মাস মেয়াদি টার্ম ডিপোজিটে ইন্টারেস্ট প্রদান করে যে কোনো পরিমাণ টাকায় 6%, ৩ মাস মেয়াদি টার্ম ডিপোজিটে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 10%, ১০০ দিন মেয়াদি টার্ম ডিপোজিটে যে কোনো পরিমাণ টাকায় মুনাফা প্রদান করে 10.10%, ৬ মাস মেয়াদি টার্ম ডিপোজিটে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 10.30%, ২০০ দিন মেয়াদি টার্ম ডিপোজিটে 10.40%, ৩০০ দিন মেয়াদি টার্ম ডিপোজিটে 10.45%, ১ বছর মেয়াদি টার্ম ডিপোজিটে 10.50%, ২ বছর মেয়াদি টার্ম ডিপোজিটে 10.70%, ৩ বছর মেয়াদি টার্ম ডিপোজিটে সর্বোচ্চ 11% ইন্টারেস্ট প্রদান করে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ ইসলামী ব্যাংক ১ লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে মুনাফা প্রদান করে ২,৫০০ টাকা ৩ মাস মেয়াদে। ১ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে ৫,১৫০ টাকা। ১ লক্ষ টাকায় ১ বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে ১০,৫০০ টাকা। ১০ লক্ষ টাকায় ৩ মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে মুনাফা প্রদান করে ২৫,০০০ টাকা। ১০ লক্ষ টাকায় ৬ মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে ৫১,৫০০ টাকা।
১০ লক্ষ টাকায় এক বছর মেয়াদি এফডিআরে গ্রাহককে ট্যাক্স কর্তনের পূর্বে বাংলাদেশ ইসলামী ব্যাংক ইন্টারেস্ট প্রদান করে ১,০৫,০০০ টাকা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের আকর্ষণীয় টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।